সাত দফা দাবিকে সামনে রেখে আসানসোলে কুলটি বিধানসভার অন্তর্গত বরাকর বিদ্যুৎ দপ্তর ঘেরাও ও স্টেশন ম্যানেজারের হাতে ডেপুটেশন প্রদান কর্মসূচি কুলটি ব্লক কংগ্রেসের পক্ষ থেকে। মঙ্গলবার বরাকর INTUC কার্যালয়ের সামনে থেকে মিছিল করে বরাকর বিদ্যুৎ দপ্তরে আসেন কুলটি ব্লক কংগ্রেসের নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা। এছাড়া উপস্থিত ছিলেন কংগ্রেসের জেলা সভাপতি দেবেশ চক্রবর্তী, কুলটি ব্লক কংগ্রেস সভাপতি সুকান্ত দাস সহ অন্যান্যরা। মূলত সাত দফা দাবিকে সামনে রেখে এই কর্মসূচি। বিদ্যুতের ভালো পরিষেবা কুলটি এলাকায় করতে হবে, বিদ্যুতের বিল বৃদ্ধি পেয়েছে সেটা কম করার, 3 মাস অন্তর বিদ্যুতের বিলকে প্রতি মাসে করতে হবে সহ মোট সাত দফা দাবিকে সামনে রেখে এই কর্মসূচি।
সাত দফা দাবি নিয়ে আমরা বরাকর ইলেকট্রিক অফিস ঘেরাও করব। আমাদের দাবি হচ্ছে যে ইলেকট্রিক পরিষেবা ভালো করে কুলটি অঞ্চলে মানুষ পাক, ইলেকট্রিকের যে পরিস্থিতি, তার কানেকশন হোক চাই কেবলস হোক, সেইগুলো ঠিক করা হোক। অনেক জায়গায় খারাপ অবস্থায় রয়েছে, বেহাল অবস্থায় রয়েছে, সেইগুলোকে ঠিক করা হোক। বাজার মার্কেট এরিয়াতে আন্ডারগ্রাউন্ড কেবলস করার দাবি নিয়েছি। ইলেকট্রিক বিল যে বৃদ্ধি পেয়েছে সেটা কম করাবার দাবি নিয়েছি। যেটা 3 মাস অন্তর অন্তর বিল ছিল সেটাকে প্রতি মাসে করার দাবি জানিয়েছি। এইসব কয়েক সাত দফা দাবি নিয়ে আমরা আজকে ঘেরাও করেছি।
কি আশ্বাস দিল?
উনি আশ্বাস দিয়েছেন যে যেটা ওনাদের হাতে আছেন, যেটা ওনারা বক্তব্য যে কিছু জিনিস আমাদের হাতে নেই, যেটা আমাদের হাইকমান্ডকে জানাতে হবে, আমরা আপনারা জানান, আপনারা আমাদের কমপ্লেনটা আগে ফরওয়ার্ড করুন, কিন্তু যেটা আপনার হাতে আছে ইমিডিয়েটলি ইফেক্ট ওটাতে কাজ করুন।
আপনারা কার হাতে দিলেন ডেপুটেশন?
আমরা স্টেশন ম্যানেজার যিনি শুনলাম গতকালই নাকি এখানে ইনচার্জ নিয়েছেন, ওনার হাতে আমরা দিয়েছি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সুকান্ত দাস, আমি কুলটি ব্লক কংগ্রেস সভাপতি।
আজকে প্রায় 6-7 দফা দাবি ছিল। আপনারা জানেন দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গের বিদ্যুৎ দপ্তরের যে ভূমিকা, প্রথম কথা বিভিন্ন জায়গায় যত সময় যখন তখন লোডশেডিং হচ্ছে, বিদ্যুতের তার পরিবর্তন করো, তার সিস্টেম পরিবর্তনের কোনো লক্ষণ নেই, দিনের পর দিন বিদ্যুতের মাসুল বাড়াচ্ছে। এবং সবচেয়ে যেটা বড় কথা, যেটা আমাদের এখন মেন ডিমান্ড এসে দাঁড়াচ্ছে, সেটা হচ্ছে আমরা বলছি প্রতি মাসের বিল প্রতি মাসে কালেকশান করতে। দেখা যাচ্ছে 3 মাসের বিল একসাথে নিলে তার রেটটা বেড়ে যাচ্ছে। এটা আমাদের একটা প্রধান দাবি। কলকাতাতে হয়, কিন্তু বাকি মফস্বল এলাকা বা বাকি জেলাগুলোতে আমরা দেখতে পাচ্ছি না যে প্রত্যেক মাসের বিল প্রত্যেক মাসে। এবং প্রত্যেকটা জায়গাতে, এখানেও দেখবেন কুলটি বাজার এলাকা, বরাকর বাজার এলাকায় দেখবেন ওপেন সব লাইন যাচ্ছে এবং তাতে দুর্ঘটনা বাড়ছে। আমরা চাইছি আন্ডারলাইন কেবিল হোক, যেটা এখন আধুনিক সমস্ত শহরে এসেছে আন্ডারলাইন কেবিল, কিন্তু পশ্চিমবঙ্গের সরকার এক পয়সা তাতে ইনভেস্ট করছেন না। খালি সাধারণ গরিব মানুষদের কাছে কি করে টাকা তুলে নিয়ে চলে যাব তার চেষ্টায় সচেষ্ট হচ্ছে। তাই আমাদের আজকে কুলটি ব্লক কংগ্রেসের থেকে এই বিক্ষোভ কর্মসূচি নেওয়া হয়েছে।
আপনার নাম আর পরিচয়?
দেবেশ চক্রবর্তী, জেলা কংগ্রেস সভাপতি।